দর্শক আসসালামু আলাইকুম। এটা হলো রাতের সৌদি আরব। আজকে আমি আসছি সৌদি আরব তাওহিকের থেকে 5-10 মিনিট সময় লাগে। এটা আল মাফি একটা পার্কে আছি দর্শক। দেখতে পাচ্ছেন এই দেশে মানুষ দিনে ঘুমায় আর রাত্র হলে বের হয়, কারণ দিনে অনেক গরম। পার্কের ভিতরে ছোট্ট একটা ফুটবলের মাঠ আছে, দেখতে পাচ্ছেন বাচ্চারা ফুটবল খেলতেছে। সাথে থাকুন আর দেখতে থাকুন। চারদিকে মানুষ আর মানুষ, অনেক মানুষ, সবাই সন্ধ্যার পর। এই যে একজন আমাদের ছোট্ট বন্ধু গাড়ি চালাচ্ছে মনের আনন্দে, কেউ আবার সাইকেল চালাচ্ছে, কেউ বউ বাচ্চা নিয়ে ঘুরতেছে। সুন্দর পরিবেশ, মনোরম। রাতে সৌদি আরব খুব ঠান্ডা, খুব ঠান্ডা বলতে তেমন ঠান্ডা না, বাতাস খুব গরম। বাচ্চারা খেলা করতেছে, দেখতে পাচ্ছেন দর্শক।
ভিডিও করেন না, মম লাগা।
বিল্লাল তাল তাল।
সব শুয়ে আছে, বসে শুরু হয়ে যেত ঠিকই। বাংলাদেশ তো বেশি খারাপ।
সবাই মনোমুগ্ধকর পরিবেশে আছে, বাচ্চারা খেলতেছে, গার্জিয়ানরা কেউ শুয়ে আছে।
এটা সব খোলা পান শুরু।
এখানকার দুলবাও খুব সুন্দর, খুব সহজে আপনি দুলবা দেখতে পাবেন না, যেই যেখানেই দেখা যাবে খুব সুন্দর দুলবা। এই যে বাচ্চারা খেলতেছে, গার্জিয়ান শুয়ে রেস্ট করছে, কেউ আবার এই যে ফ্যামিলি নিয়ে আসছে ঘুরতেছে। মনে হবে হুজুর, আসলে না, সবাই এই ধরনের পোশাক পরে।
ওই যে বেটি ছেলে বসে আছে,
দর্শক, এটা হলো রাত্রের রিয়াদ তাওহিকের একটা ছোট্ট মিনি পার্ক।
এদিকে সব সব বেটি ছেলে বসে আছে।
পার্কটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
সব মহিলা, কি অবস্থা,
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন।
কত বড় জায়গা এগুলো, এগুলো ব্যবহার সব জুড়ে গেল, কালো কালো বোরখা। আর যে এগুলো দোকান, বেশি আলো জ্বলছে, এগুলো দোকান, মহিলাদের নিয়ে বসে আছে দোকান।
এটা হলো রাতের রিয়াদ আল মাফি মিনি পার্ক। দর্শক
কঠিন অবস্থা, সব পোলাপান, সব পোলাপান,
দেখতে পাচ্ছেন মানুষ তার মানুষ এই যে এখানে বসে বসে আড্ডা দিচ্ছে, বাচ্চাদের নিয়ে আসছে,
এই যে সব পোলাপান, এটা তো নবাব নবাবের মতন,
পোলাপাইন দুষ্টামি করতেছে। পোলাপাইনের খেলার জন্য বিভিন্ন ধরনের খেলার সামগ্রী আছে।
নবাবের
বাংলাদেশে যদি হইতো তাহলে সেখানে টাকা দিয়ে টিকিট দিয়ে উঠতে হইতো, কিন্তু এই দেশে এরকম না।
সব পোলাপান খেলছে,
এই দেশে সরকারিভাবে ফ্রি, ওরা যে যার যার মতন মজা করতে পারবে।
সব সরকারি এগুলা, কোনো ই নাই,
হ্যাঁ, কোনো টিকিট লাগে না, এন্ট্রি ফি লাগে না।
কোনো টিকিট নাই, কোনো টাকা টাকা নাই, কোনো কিছু নাই, সব বসে আছে বোরখা পরে।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
এই যে কেউ আবার ঘুরছে, কেউ আবার পিছলা খাচ্ছে।
কঠিন অবস্থা, সব পোলাপান। এই এই ফয়সাল ভাই দেখে খাইছে রে।
পরে গিয়েছিলাম দর্শক।
কঠিন অবস্থা। রাখো,
আচ্ছা আচ্ছা,
বসি এক জায়গায়।
না বইতাম না, যাবো।
হ্যাঁ, রাত অনেক হয়ে চলে যাবো ভাই, দেরি করা যাবে না।
বাংলাদেশের রাত প্রায় 2টা, এখানে বাজে 11:30। দেখতে পাচ্ছেন বাচ্চারা দুষ্টামি করতেছে, কেউ আবার দোল খাচ্ছে মনের আনন্দে।
10:30।
দর্শক এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।